একটি পুড়ে যাওয়া স্বপ্ন। গরুর হাটে আগুন ধরে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। এরকম কিছু না যে আপনাকে একদম হান্ড্রেডে হান্ড্রেড মেনটেন করতে হবে। আপনি মোমেন্ট মিস করবেন মানে সেটা শেষ। এটা লাইফে একবারই হবে আপনার জীবনে, এটা সেকেন্ড টাইম আর হবে না। This is life. ছবির কথা প্রতি শুক্রবার রাত আটটায় আমি আপনাদের সাথে হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আমি কথা বলবো আমার তোলা রিসেন্টলি অথবা প্রিভিয়াসলি যে কোনো ছবি নিয়ে। সেটা হতে পারে wedding photography, documentary, fine art, street, fashion, portrait অথবা food photography, whatever it is, যে কোনো জনরারই হোক না কেন, সেই ছবিটি আমি আসলে কীভাবে তুলেছিলাম, সেটার সেটিংস কী ছিল বা সেই ছবির পেছনে গল্পটা কী ছিল, আমার নলেজে যা কিছু রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, সো that আপনারা যারা নতুন রয়েছেন, ছবি সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু খুবই উপকারী হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি নিজেই আমার নিজের তোলা ছবির ক্রিটিসাইজ করব। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকারী হবে। I think intro complete. এবার আমরা চলে যাই আমাদের মেইন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো এই ছবিটি নিয়ে। এই ছবিটির ক্যাপশনে আমি দিয়েছি BURNED DREAM, অর্থাৎ একটি পুড়ে যাওয়া স্বপ্ন। তো কেন সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তবে এই ছবিটিকে আপনারা কিন্তু DOCUMENTARY PHOTOGRAPHY বলতে পারেন, ডকুমেন্টারি জনরা এটা পড়ে। মূলত এটা গাবতলীতে গরুর হাটে হঠাৎ করে একদিন আগুন ধরে যায় এবং ফর্চুনেটলি বলেন বা আনফর্চুনেটলি আমি সেই জায়গাতেই ছিলাম। আমি মূলত গাবতলী ক্রস করছিলাম বাসে, তো অন্য কোনো একটা পারপসে, হয়তো কোনো শ্যুট বা কিছু একটা, আমার এক্স্যাক্টলি মনে নাই। নর্মালি আমি যে যখন কোনো শ্যুটে যাই, দেখা যায় আমি ওই সময় এই ছবিটা তোলা হয়েছিল দুই হাজার সতেরো সালে, তখনও আসলে আমি আমার সিক্স ডিটা ইউজ করি। তো সিক্স ডি ক্যামেরা নিয়ে আসলে আমি মুভ করতাম, বাট ওই দিন হঠাৎ কেন যেন আমি জানি না, আমার কাছে সেভেন হান্ড্রেড ডি ক্যামেরাটা ছিল, Canon E O S seven hundred D, আর সেটার সাথে খুবই বেসিক একটি লেন্স আঠারো পঞ্চান্ন এম এম লেন্স ছিল। সো সেভেন হান্ড্রেড ডি একে তো একদম বিগিনার লেভেলের একটি ক্যামেরা, অ্যান্ড আঠারো পঞ্চান্ন এটাও একদম বেসিক একটি লেন্স। তো এই সেট আপটা আমার কাছে ছিল। আমি বাসে বাসে করে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি গাবতলীতে দেখলাম প্রচুর ধোঁয়া উঠছে। কি হয়েছে ভালো করে খেয়াল করে দেখি এরকম গরুর হাটে আগুন ধরে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, আমার কাজ তো আমি যাবই সেখানে, বাট এখানে একটু জাস্ট নেমে একটু অবজার্ভ করে যাই কী অবস্থা। তো আমি নামলাম, চিন্তা করলাম যে ঠিক আছে, আমার কাছে হয়তো আজকে সিক্স ডি ক্যামেরাটা নেই, যেটা ফুল ফ্রেম, তো হয়তো ফুল ফ্রেম ক্যামেরা নেই, সো what, আমার কাছে যে ক্যামেরাটা আছে এটা দিয়েই একটু ট্রাই করে দেখি। তো সত্যি বলতে ওই দিন যদি আমার কাছে সেভেন হান্ড্রেড ডি ক্যামেরাটাও যদি না থাকতো, আমি আমার মোবাইল দিয়েও হলেও হয়তোবা কিছু ক্লিক করে রাখতাম। এটা একটা ডকুমেন্টারি বলতে পারেন, একটা ডকুমেন্ট হিসেবে কাজ করে। বা এটাকে যদি আমরা ইন এ ওয়ার্ড বলি, এটা কিন্তু এক ধরনের দলিলও। লাইক এটা যখন আগুন ধরেছিল তখন আসলে কী অবস্থা ছিল সেটার একটি ডকুমেন্ট হিসেবে কাজ করছে। আর এখানে ক্যামেরা সেটিংয়ের কথা যদি বলি, আমি এখানে ক্যামেরা সেটিং রেখেছিলাম, let me check it out. Camera setting ছিল আইএসও ওয়ান হান্ড্রেড, যেহেতু দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে আলো ছিল, সো আইএসও শুধু শুধু আমার বাড়ানোর দরকার নেই। সো আমি আইএসও একদম মিনিমাম রেখেছিলাম, I S O one hundred. Shutter speed আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমি যদি খেয়াল করি ছবিটাতে, এখানে কিন্তু মানুষজন মুভ করছে, একটু দৌড়াদৌড়ি করছে। সো ওই ব্যাপারটাকে স্টপ করার জন্য বা ওই মোশনটাকে আমি স্টপ করার জন্য শাটার স্পিডটাকে আমি বাড়িয়ে দিয়েছিলাম। সো আমি এখানে শাটার স্পিড রেখেছিলাম ছয়শো চল্লিশ আর অ্যাপারচার রেখেছিলাম three point five. Aperture three point five is enough, যেহেতু আমার এখানে DOCUMENTARY PHOTOGRAPHY এবং পুরো ভিউটাকে আমি মোটামুটি একটু শার্প রাখতে চাচ্ছি। So three point five is enough, তবে আরেকটু বাড়িয়ে নিতে পারলে ভালো হতো। তবে যেহেতু এই সেভেন হান্ড্রেড ডি ক্যামেরাটা আসলে পারফরমেন্স একটি ফুল ফ্রেমের মতো না, সো আইএসও যত কম রাখা যায় সেই কারণে আমি শাটার অ্যাপারচারটাকেও কম রেখেছি। কারণ অ্যাপারচার যদি আমি আরও বাড়িয়ে দিই তাহলে কিন্তু ছবি অনেকটা ডার্ক হয়ে যাবে, তখন আবার আমাকে আইএসও বাড়িয়ে ছবিটাকে আবার এক্সপোজ করতে হবে, পারফেক্টলি এক্সপোজ এক্সপোজার নিতে হবে। তো এই কারণে আমি অ্যাপারচারটাকেও থ্রি পয়েন্ট ফাইভ এম রেখেছি, সরি থ্রি পয়েন্ট ফাইভ রেখেছি। তো এবার আমি একটু ছবির গল্পের দিকে আসি। আমি কিন্তু অলরেডি ক্যামেরার সেটিং কী থাকবে তার আগেই বলে ফেলেছি আসলে কোন অবস্থায় আমি ছবিটি তুলেছিলাম। তো যাই হোক, আমি মূলত গাবতলী ক্রস করছিলাম, বাসে বসেছিলাম, হঠাৎ করে দেখলাম আগুন জ্বলছে এবং আমি সেখান থেকে নেমে গেলাম। তো প্রথমের দিকে আমি যেখানে আগুন লেগেছিল সেখানে গিয়েছি, সে জায়গা থেকে আমি বেশ কিছু ছবি তুললাম। আনফর্চুনেটলি খুবই দুঃখজনক একটি ব্যাপার, সেটা হচ্ছে এখানে প্রচুর গরু ছিল যেগুলো হচ্ছে আসলে আটকানো অবস্থায় ছিল। এখানে আসলে আমার যতটুকু মনে পড়ে ওই দিন মেবি ছুটি ছিল, মানে বন্ধ ছিল গাবতলীর হাট, যার কারণে এখানে আসলে তেমন মানুষজন ছিল না, কম মানুষজন ছিল, জাস্ট গরুগুলো এখানে বাঁধা ছিল। তো হঠাৎ করে যখন আগুন লেগে যায়, আগুনের সোর্স কি সেটা আমি তখনও জানতে পারিনি, এখন পর্যন্ত জানতে পারিনি। তো যখন এখানে আগুন লেগে যায়, গরুগুলোকে ছুটানোর মতো আসলে কেউ এখানে তৎক্ষণাৎ ছিল না। তো হঠাৎ করে আগুন লেগে যাওয়ার কারণে গরুগুলোও যেতে পারছিল না, যেহেতু তাদেরকে বেঁধে রাখা হয়েছিল। সো এটা আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার যে এতগুলো গরু এখানে জাস্ট আগুনে পুড়ে মারা গেছে। আশেপাশে যে মানুষগুলো ছিল তারা যতটুকু পেরেছে, যেভাবে সম্ভব হয়েছে গরুগুলোকে ছুটে দেওয়ার চেষ্টা করেছে। কিছু গরু সেখান থেকে বের হতে পারলেও মোস্ট অফ the গরু কিন্তু এখানে পুড়ে গিয়েছে। আমি নাম্বার বলবো না কতগুলো গরু পুড়ে গিয়েছে, কারণ আসলে আমি সেটা জানি না। আমি শুধু আমি এখানে আন্দাজে একটা নাম্বার বলে দিলাম, রং ইনফরমেশন দিলাম, এটা আসলে ঠিক না। তো আমি চাচ্ছি না যে এখানে আসলে একটা আন্দাজে নাম্বার বলে দিলাম। এখানে বেশ কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি গরু কিন্তু এখানে মরে পড়ে আছে। দেন হচ্ছে এইদিকে কিন্তু মোটামুটি আরও গরু এরকম ছিল, এদিকেও বেশ কিছু গরু ছিল যেগুলো হচ্ছে সরায় নেওয়া হয়েছে। বেশ কিছু গরু ছিল, আমি হয়তো আপনাদেরকে আরও বেশ কিছু ছবি শেয়ার করলে আপনারা বুঝতে পারতেন। তো যাই হোক, তো এই যে গরুগুলো এখানে মারা গেল, ওই সময়টাতে আমি কিন্তু নিচে থেকে, লাইক আমি এই জায়গাগুলোতে ছিলাম, এই জায়গাগুলোতে ছিলাম, এই দিক থেকে আমি মুভ করেছি, দেন আমি এইখানেও ছিলাম, বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে আমি ছবি তুলেছি। বাট সেটা তো আসলে আমি একটি পয়েন্ট অফ ভিউ থেকে ছবি তুলছি, কিন্তু আমি চাচ্ছিলাম যে আরেকটু ওয়াইডে পুরো ব্যাপারটাকে যদি আমি একটু ফ্রেম বন্দি করতে চাই সেটা কেমন হয়। তো পাশে দেখলাম একটি তিনতলা আর চারতলা একটি বিল্ডিং ছিল, আমি মেবি দোতলা, তিনতলা চারতলা না, তো ওইটার উপরে উঠে গেলাম। ওইটার উপর থেকে আমি পুরো ভিউটা পাচ্ছিলাম যে আসলে পুরো ভিউটা কি। যদিও ততক্ষণে আগুন নিভে গিয়েছিল, আগুন ফায়ার সার্ভিস কন্ট্রোলে নিয়ে এসেছে, অনেকগুলো গরু সরিয়ে ফেলেছে।
বাট পুরো ভয়াবহতা, আগুনের ভয়াবহতা আসলে কীরকম ছিল সেটা বোঝানোর জন্য আমি টপে চলে যাই এবং সেখান থেকে ওয়াইডে, আমার কাছে যেহেতু আঠারো পঞ্চান্ন এমএম লেন্সটি ছিল, সো আমি ওয়াইডে এই ছবিটি তুলি। কম্পোজিশন কি রেখেছি সেটা শেয়ার করি। তাহলে আমি এখানে বলবো আমি এখানে একটি সিমেট্রিক কম্পোজিশন মেনটেন করেছি। আপনারা যদি খেয়াল করেন ছবিতে দেখবেন, ছবিটাকে যদি আমি মাঝখান থেকে ডিভাইড করি তাহলে এই পাশে যা রয়েছে এই পাশেও তা রয়েছে। সো সিমেট্রিকে সিমেট্রিক কম্পোজিশন মেনটেন করে আমি ছবিটি তুলেছি। তো যাই হোক, উপর থেকে ছবি তোলার আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমি তো পুরো ভয়াবহতা দেখাতে চাচ্ছিলাম যে আসলে কতটা জায়গা জুড়ে আগুন ধরলো বা কী অবস্থা, সেটার সাথে সাথে আসলে আগে কেমন ছিল সেটারও একটা সাজেশন কিন্তু আমি ছবিতে রেখেছি। সো আপনারা যদি খেয়াল করেন দেখবেন দূরে এইদিকে কিন্তু আরও বেশ কিছু গরুর হাট রয়েছে, যেটা আসলে ছাউনি দেওয়া এবং এটা কীরকম সেটা বোঝা যাচ্ছে, অ্যান্ড এইখানেও কিন্তু রয়েছে। তো যাই হোক, আমি জাস্ট এখানে সাজেশন হিসেবে এটা বুঝিয়েছি যে এখানে গরুর হাড়, কি বলে গরুর হাটটা আসলে ঠিক কতটা জায়গা জুড়ে বা কীরকম অবস্থায় থাকে সেই ব্যাপারটাকে আমি সাজেশন হিসেবে রেখে দেন আমি ছবিটা তুলেছি। এই তো। সো এই ছবি নিয়ে আসলে কথা বলাটা আমার জন্য একটু দুঃখজনক। এরকম ঘটনা না ঘটুক সেটাই চাই। তো আমি আসলে আপনাদেরকে বলবো না যে এই ছবিটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, এই কথাগুলো আসলে আমি এখানে বলতে চাচ্ছি না। তো আসলে এই ছবিটা একটু দুঃখজনক। আমি নিজেই একটু এই ছবিটা যখন তুলছিলাম তখন আসলে আমি নিজেরও একটু মন খারাপ হচ্ছিল গরুগুলো দেখে স্পেশালি। এরকম ঘটনা না ঘটুক সেটাই আমরা চাই। ভালো থাকুক সকল মানুষ, ভালো থাকুক সকল পশু পাখি। ধন্যবাদ, সালাম আলাইকুম।